পানীয় জলের দাবিতে রাস্তায় প্রমীলা বাহিনীর অবরোধ। আমবাসা বিধানসভার অধীনে দক্ষিণ কচুছড়ার দেববর্মা পাড়ার জলে মেশিন অধিকাংশ সময় বিকল হয়ে যায়, যার ফলে এলাকার পানীয় জলের তীব্র সংকট দেখা দেয়। এলাকাবাসীর পক্ষ থেকে বিষয়টি একাধিকবার কর্তৃপক্ষের নজরে আনা হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। স্থানীয় নেতৃত্বরা এই সমস্যার বিষয়ে অবগত রয়েছেন, তারপরও কোনো হেলদোল নেই। অবশেষে বাধ্য হয়ে সোমবার সকালে কচুছড়া আমবাসা সড়ক অবরোধ করে এলাকাবাসীরা। তাদের দাবি, দ্রুত মেশিন মেরামত করে জলের পরিষেবা পৌঁছে দিতে হবে। এদিকে অবরোধের খবর পেয়ে ছুটে আসে কচুছড়া থানার পুলিশ।
পথ অবরোধ, আপনাদের দাবি?
আজকে যে পথ অবরোধ আমরা করতেছি, এই সাউথ কচুছড়া দেববর্মা পাড়ার এই মেশিন, আমরা এখানে যে একটা মেশিন, জলের machine water supply দিছে, এটা দেওয়ার থেকে আমরা মহিলা মানুষ অনেক কষ্ট হয়েছে। মাসের মধ্যে 10 বার নষ্ট হয়। এই মেশিন আমরা আর লাগতো না, অন্য মেশিন লাগে এই জায়গাতে।
কতদিন ধরে জল পাইতেছেন না?
অনেক দিন ধরে জল পাইতেছে না আমরা। এখন তো কোনো কারেন্টের অভাব না, এখন বৃষ্টি সিজন না, এখন তো অলরেডি আমরা সব সময় জল পাওয়ানোর দরকার। ভাত না খাইয়া মানুষের 3 দিন বাঁচতে পারে, কিন্তু জল না খাইয়া মানুষ একদিনও বাঁচতে পারে না।
এটা কোন জায়গা?
সাউথ কচুছড়া দেববর্মা পাড়া।
এখন আপনাদের দাবিটা কি?
আমরা দাবিটা হইছে, আমরা এইখান থেকে আগে যেরকম ইয়ে হয়েছে, কল নষ্ট, মেশিন নষ্ট হয়, আমরা জল পাই না। আমরা মহিলা মানুষ অনেক দূরে দূরে থেকে জল আনন লাগে, কষ্ট করিয়া আমরা ডেলি জল পাইতে লাগবো। এক কথায় সাপ্লাই দুইবার ছাড়তে লাগবো ডেলি, 2 ঘন্টা করিয়া, সকালে 2 ঘন্টা, বিকালে 2 ঘন্টা।